এই মুহূর্তে সবকত বড় খবর ধামাকা। আজকে ফুরফুরা শরীফ হাইসাপাড়া মল্লিক বাড়িতে ঈদের উপলক্ষে সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে বিক্রি, চার চাকা গাড়ি বিক্রি হচ্ছে। সে সরাসরি ভিডিও আপনাদের কাছে আমি সরাসরি দেখাচ্ছি। এখানে ভালো ভালো গাড়ি কন্ডিশন মানে আছে, সব চার চাকা গাড়ি, প্রায় আঠারো থেকে বাইশটা মানে গাড়ি আছে। আর ওদের গাড়ি আছে, গাড়ি বিক্রি হচ্ছে অনেক। তো এখানে অলরেডি অনেক কটা গাড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে। সে চিত্র আপনাদের কাছে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। অলরেডি দাদা এখনও তো গাড়ি বিক্রি হয়েছে?
না না,
এখনও তো বিক্রি হয়নি? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি শ্রীরামপুর বাঙ্গিহাটি, আর আর হচ্ছে সলব টু ভ্যালি হাওড়া।
সে মাগে থেকে তো। ও বলছি কয়টা গাড়ি আছে টোটাল আপনাদের এখানে? সেখানে আঠারোটা। কাল হ্যাঁ আঠারোটা, তাই তো?
হ্যাঁ, আঠারো।
ঈদের উপলক্ষে কিছু অফার আছে নাকি? মোটামুটি মানে দু তিন লাখ টাকা গাড়ি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো গাড়ি কন্ডিশন, দু তিন বছর কত দিন গাড়ি?
আছে, আপনার বাইশে একটা আছে, অল্টো আছে, অল্টো বাইশে, দেখে বলতে হবে তাহলে তিন কত একটা আছে,
কত? ওটা কত দাম? তিন লাখ। ভালো কন্ডিশন। হ্যাঁ,
ভালো কন্ডিশন।
না আমি সাংবাদিক মিডিয়া তো, ওই জন্য
ও আচ্ছা আচ্ছা
সেই জন্য আপনাদের কালকে একটা ভিডিও আমি আপলোড করেছি, দেখেছি অনেক মানুষ, আবার আজকে একটা ছাড়ছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ছাড়ুন ছাড়ুন।
তো এখানে আপনারা আসবেন, এলে এখানে ভালো হয় অনেক। এখানে অনেক মানে অনেক কমের মধ্যে। সেগুলো সব ফ্যামিলি গাড়ি নাকি? ফ্যামিলি গাড়ি না ইউজ করা গাড়ি এগুলো?
ইউজ কর, সবই ইউজ কর।
হ্যাঁ, ফ্যামিলি না রোডের গাড়িগুলো?
হুম, না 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 না, এটা এক্সচেঞ্জ কর, মানে আমাদের নতুন গাড়ি আছে তো, সেখান থেকে এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিয়েছে,
এ ও হ্যাঁ, ও মানে চেঞ্জ করে গাড়িগুলো পাল্টে, হ্যাঁ মানে মানে নতুন গাড়ি নিয়েছে, গাড়িগুলো দিয়েছে, তাই তো?
চেঞ্জ করে গাড়ি চেঞ্জ, এই গাড়িগুলো দিচ্ছে, হ্যাঁ এক্সচেঞ্জ,
তো মোটামুটি গাড়ি কানেকশন ভালো হবে মোটামুটি।
একদম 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 ওয়েল কন্ডিশন গাড়ি।
হ্যাঁ
এই গাড়ি আমরা নিয়ে যাবো এখান থেকে, বুক হয়ে যাওয়ার পর আমাদের যে মারুতি সুজুকি ডিলার আছে বাঙ্গিহাটি, সেখানে আপনাকে একদম আবার এটা একে পলিশ করে, মানে বিভিন্ন রকম সমস্ত রকম চেক করে তারপর আপনাকে প্রোভাইড করা হবে।
হ্যাঁ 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 ঘরে মানে ও
ঠিক আছে, আপনি এখানে বুকিং করলেন, এখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাবো, নিয়ে যেয়ে ওখানে চেক হবে, গাড়ি পলিশ হবে, নানা রকম এ হবে, তারপর আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ মানে ফুল সার্ভিস করে দেওয়া হবে।
ফুল সার্ভিস করে একদম, হ্যাঁ মোবিল ফোবিল সব চেঞ্জ করে দেওয়া।
তো আপনারা এখানে আসবেন, অনেক গাড়ি কন্ডিশন আছে, সেই গাড়ি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত কথা ভাইজানেরা বললো। এখানে গাড়ি বিক্রি হবে, তার শোরুমে গিয়ে ওখানে সার্ভিস করে ফুল সার্ভিস করে আপনার ঘরে দেওয়া হবে। মোটামুটি তিন লাখ চার লাখ পাঁচ লাখের মধ্যে ভালো ভালো গাড়ি কন্ডিশন আছে। তো যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা আসবেন। ফুরফুরা শরীফ হাইসাপাড়া মল্লিক বাড়ি, এরা সব আছে। এ দেখেন এই দাদা এতক্ষণ দাদা এতক্ষণ কথা বলছিল, দেখেছেন? এই দাদা এতক্ষণ কথা বলছিল, একটু আগে কথা বলছিল। আর অনেক মানুষের সমাগম দেখুন, অনেক মানুষ এখানে আসে। আপনারা আসবেন, ভালো লাগলে পছন্দ লাগলে আপনি নেবেন, না নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অবশ্যই আপনারা আসবেন। কেন ঈদের উপলক্ষে অফার চলছে, অফার।